বললে ওকে যে সৃষ্টি করা হয়েছে সেটা বাস্তবায়ন হবে না সেটা হলো তৃপ্তি বরং এর উল্টাটা করবেন ও হচ্ছে প্রশংসা প্রিয় তিন জায়গাতে খুশি করার জন্য মিথ্যা হল বলা যায় তার একটা হলো স্ত্রীর সামনে স্ত্রী খুশি হবে এমন কোনো কথা যদি মিথ্যাও হয় সেখানে বলা যায় হাদিস বোখারি মুসলিম এই কথা মোহাম্মদ সুলাম বলে অতএব তাকে খুশি করে রাখতে হবে এইটাই হবে আপনার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য হ্যাঁ তোমার কথা খুব ভালো তোমাকে দেখতে খুব ভালো লাগে তোমার চাল চলন ভালো তোমার মতো কোনো মেয়ে দেখি না খুব তাকে স্নেহ জানাবেন আর আদর করবেন স্ত্রী এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগোড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে ওদের রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয়। যত আদর করবেন যত ঘেরে রাখবেন যত ঢেকে রাখবেন তত শান্তি তৃপ্তি বেশি পাবেন বেশি প্রশংসা করে যদি বলেন যে পাটি পাত সারা রাত পাটি পেতে আর যদি মুখ খারাপ করেন তো বেটি যদি বাড়িতে থাকে তাহলে বলবে তোর বাপকে এক গিলাস পানি দিয়ে আর যদি না থাকে বৌমা থাকে তাহলে তোমার বা শ্বশুরকে এক গ্লাস পানি দিয়ে আর যদি বেটি বা বৌমা কেউ না থাকে তাকে এক গ্লাস পানি দেওয়াই লাগে তেভাবে বলতে হবে এইভাবে দিয়ে থাক করে রেখে চলে যাবে মানে আপনার সাথে কথা থাকে ভালো লাগে না এমন মহিলা আছে যে তার স্বামীর মুখের দিকে দেখে না নিরুপায় সংসার করে বলছে আফতর স্যার আপনি তো বলেন যে স্বামীকে মানতে হবে তিদা লাগলেও মিঠা লাগলেও তো তার মুখখানি এত খারাপ যে আমি দেখতে পারি না তো আমি তাকে কেমনে মূল্যায়ন করব কটু কথা বলবেন না গালি দিবেন না আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছি চার মারাও যদি কোনো সময় লাগে সংশোধনের জন্য যেখানে আদর আছে সেখানে মায়ের আছে যেখানে আদর আছে সেখানে মায়ের আছে আদর দিয়ে হয় না যখন মায়ের তখন এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন এ কথা আল্লাহ তালাও বলেন মারলেও মুখের উপরে মারা হবে না এ কথা তিনি বলেন স্কুলে মাস্টারের আগে থাপ্পড় মারতো ছাত্রদের মানে মাস্টারের তো জানা নাই যে মারতে হবে কোথায় মাস্টার তার কোন হাদিস পড়েনি ওর মাস্টার যা পড়িয়েছে উনি তাই পড়েছেন শিক্ষার জন্য যদি চিন যেতে হয় তবু যাও কথা তো মিথ্যে কেউ তো দেখে না দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ কথা তো মিথ্যে কেউ তো দেখে না ধর্ম এমনিতেই চলছে ধর্ম সবি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাকে গিয়ে আরবি ভাষায় ধর্ম বানানো হয়েছে বিকৃত করা হয়েছে আরবি ভাষায় সেইগুলো ইরানে গেছে ইরানে গিয়ে সেটা ফার্সি ভাষায় হয়েছে সেইটা এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিয়ে এসেছে তারা ছিল মুঘল তাদের ভাষায় ছিল ফার্সি তারা ছিল তরিকাপন্থী চিস্তি ও তরিকাপন্থী তাদের ধর্মতে বিকৃত হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে তারা যখন চলে গেছে সাড়ে সাতশো বছর পরে তখন ইংরেজ থেকে একশো নব্বই বছর তাহলে মোট কত হলো সাত আট নয় সঠিক ধর্ম মানুষ খুঁজবে এরকম পরিবেশ আসেন যার কারণে এলোবেলো রে আমি আছি নব্বই সাল থেকে বগড়াতে আমার গক্তব শুরু যার কারণে বগড়ার লোককে আমি অন্তর থেকে ভালোবাসি নব্বই সাল থেকে আমি মানুষকে বলে আসছি ধর্মের নামে বিকৃত ধর্ম আছে আপনারা একটু সতর্ক হন আর তার সাথে কথা বলেছি আজ যদি ওমার রাজিয়া বেঁচে থাকতেন আজ এই অবস্থায় জন বক্তা যা ধর্মের নামে বাইরে যেতে পারত না একবারে কাতার মাপে যদি প্রমাণ না হয় তাহলে জেল হবে যেটা মুখ দিয়ে বলেছে এক মিনিট একটু পরে সেটা বলছে এই কথাটা আগে শেষ হোক চার মুখের উপরে মারো না পাঁচ অলা তা ওরা হাই ফিল বাইতে তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না জোরে নেই প্রদূল ছড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা বাজারে বাজার করতে যাওয়া ভ্যানিড বেদ বহুত কাপড় শুরু স্ত্রী করে যার শরীরে রক্ত বলে কোনো জিনিস নাই সবটুকুই পুজ তাকে একটুকু খারাপ লাগে না সারা দিন যদি বোধ ধাক্কা খায় মানুষের সঙ্গে রিক্সা তার গায়ে একটু কেমন লাগে না না তার বলে শরীরে কোনো রক্ত নেই পুঁজ কাজ করে না আমরা যদি কোনোদিন নিচ্ছায় উঠি আর একটু যদি আমাদের বইয়ের শরীরে একটু যদি খালি রিক্সার কোনো একসা রিক্সাও লেগে যায় ইন্নে হে ভাই নেই অজ্ঞানে হয়ে যাবো আরে সারা দিন ধাক্কা খাচ্ছে বাজারে গিয়ে তার শরীরে একটু উনিশ বিশ মনে হয় না একেবারে কাপুস বো মাঠে থাকে আর ঘাটে থাকে তা কিছু আসে যায় না এই যে সেই জোহর থেকে এখানে বাজার করছে আপনার মেয়েটা যেখানে বাজার করছে ক্লাস টেনে পড়ে ক্লাস টেনে পড়ে এইটে যেদিন উঠেছে সেদিন সে যুবতী হয়ে যায় হয়েছে বিবাহ হলে তার তিনটে ছেলে হতো কোন শরমে সে এখানে বাজারে দাঁড়িয়ে আছে ওকে হিন্দুর মেয়ে আপনি আমাকে বললেই হবে যোন মোদেন আপনি কন্ট্রোল করবেন আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতে কিনতে যাবেন না বলেন স্যার তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আল্লাহ রাসূল বলছেন আবাদা কখনো না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আদায়ুস জারি স্ত্রী বোচ চলেও জান্নাতে যাবে না হজ করলেও হবে না তাহাজ্জুদ পড়লেও হবে না দুই

ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে কথাবার্তাতে পোশাক আশাকে চলাফেরাতে কাগজ কলমে অফিস আদালতে খাওয়া পানিতে সব কিছুতেই আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘদ বাম হাতের সমান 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 মিশে যাবে আমার উন্মাদ তাদের সাথে মিশে যাবে ডাং পায়ের জুতা যেমন বাম পায়ের সমান এভাবে মিশে যাবে মানে খারাপে মিশে যাবে এরপরে আবার বলছেন নামতে ভাষাগত নামতে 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 এমন নিচে নামলেন পৃথিবীর মানুষ রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেলা করে থাকে তো আমার উন্মাদ তাদের সাথে মিলতে গিয়ে মায়ের সাথে জেনা করবে আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম বলেন আপনার মেয়ের সামনের দিক চল ছোট কেন বলেন এটা ইহুদি খ্রিস্টানদের মেয়েদের নীতি বলেন আপনার মেয়ের নখ বড় কেন নখ নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেল পালিশ দ আপনার মেয়ের বড় কেন আপনি বাপ নন আপনি তো বাপ সবাই তো বলছে আপনি বাপ যদি চল আমি বলেছি আপনি তার সদ্ম আমি কথা বলেছি আমি আপনাকে সরাসরি বাপ বলতে কষ্ট পাই যার কারণে আমি এড়িয়ে বলেছি আপনি বাপ সত্যই এটাই ঠিক কিন্তু আমি বলতে কষ্ট পাই এর জন্য আপনাকে আমি বলেছি আপনি সদবা এই কথা আমি বলেছি যদি আপনি বাপ এখনই দাবি করেন তাহলে যেটা একটু পরে বলেছি সেটা এখনই বলি বলতে চেয়েছিলাম একটু পরে সেটা হবে এই মানে আলাস থালাসা বানাতিনকে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ে লালন পালন কি এর আল্লামা না তাকে বিদ্যা শিখিয়ে দিল দুই আর না তাকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন জবা হন না তার বিবাহ দিয়ে দিল তাহলে এই মেয়ে বিচারের মাঠে মেয়ে তিনটি বিচারের মাঠে বারকে জাহান থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান নাম আর এদিকে থাকবে তার পিতা আর মধ্যে থাকবে মেয়েরা মেয়েরা বলবে আমার পিতার জন্য আগে জান্নাত ঘোষণা হবে তারপরে এখান থেকে সরব তার অন্তরা তার মানে যে কোনো বললে মেয়ে তার বাপকে জান্নাতে নিয়ে যাবেই যাবে আল্লাহ নবী বলছেন কোন আল্লাহ সিতরানার মেয়েরা অন্তরাল হয়ে যাবে অন্তরাল যার থেকে এই কথাটা আর একটু পরে বলি এখন যে জন্য এই হাদিসটা বললাম সেটা হলো এই যে বাপে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল তারপরে শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি ঘোড়ার ডিম মানুষে কিন্তু ঘোড়ার ডিম বলে কিন্তু কেউ কেউ দেখেছে কোনোদিন তার মানে নেই তাহলে শিষ্টাচার কি ঘোড়ার ডিম শিষ্টাচার কি জিনিস তাহলে কি নখ বড় রাখা নেল পালিশ দা সেটাই শিষ্টাচার তাহলে কি মাথার চুল সামনের ছোট রাখা মেয়ের সেটাই শিষ্টাচার তাহলে কি আপনার ওই ভুরু উপর নিচে থেকে তুলে চিকন করে রাখা সেটাই শিষ্টাচার তাহলে কি ব্রেসার পরে বেশি বয়সের মেয়ে কম বয়সের দেখাবে সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার বিজনেস তাহলে কি এখানে এসে দোকানে হাটবাজার করতে হবে সেটাই শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তাহলে কি ধ্যানে দিবেন করে সকালে চলে যেতে হবে বগুড়া বাজারে সন্ধে আসতে হবে কুকুর স্ত্রী মতো সেটাই কি শিষ্টাচার শিষ্টাচার পিজি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোলেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনান তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীরের মতো বালুম বাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে যদি আমি কুকুর সিলেটের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুল রাজাক বিন ইউসুফ বগুড়াতে বক্তব্য চালু করেছি বগুড়ায় বন্ধ করলাম জিন্দিগি তার কোনোদিন বক্তব্য দিব না আপনি আসেন আপনার পরিবারকে আপনি রাসুলের শিষ্টাচার গড়ে তুলেছেন সেটা দেখান আপনি কিভাবে শিষ্টাচার কাকে বলে সেটাই তো আপনার জানা শিষ্টাচার কি জিনিস সেটা আপনার স্ত্রী জানেন না আপনিও জানেন না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আম্মু ডান হাতে গিলাস ধরে পানি খাতে হবে ডান হাতে আম্মু বার হাতে শয়তান খায় আপনার স্ত্রী বাচ্চারা যখন বাচ্চাকে যখন দুধ খাওয়াবে তখন বিষমিল্লা বলবে জিজ্ঞাসা করে দেখেন আপনার পাঁচটা ছেলে বড়ো হয়েছে জীবনে কোনোদিন বিশ্বা বললো বিস্মিল্লা বলেনি দুধ খাওয়ার সময় বলে দেখেন এ দিনা বেলা নিচ এ দুঃখ শয়তান খেয়েছে বিশ্চিৎ খেয়েছে অবদারিত খেয়েছে আল্লাহ নবী মালাইছেন খেয়েছে অত খেয়েছে এটাই চূড়ান্ত খাবেই খাবেই যেই দুধ খাওয়ানোর সময় বা বিসমিল্লা বলবে না সে দুধ শয়তান খাবেই খাবে আদিষ্ট মহারে বুঝতে শিষ্টাচার কি জিনিস জামাটা পরালে ডান হাঁকড়ে আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়ে জমাটা পরালে ডান পাঁচ পরাতে হবে তার নাম শিষ্টাচার খোলার সময় বাম পায়ে তাগে খুলতে হবে তার নাম শিষ্টাচার জুতাটা ডান পায়ে আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুভে বাচ্চা বাচ্চাকে সবসময় ডান কাতে শুভে তার নাম শিষ্টাচার এসব পায়খানা গেলে বলবে আম্মু দুয়া পড়ে ডগো তার নাম শিষ্টাচার বের হয়ে বলবে আম্মু দুয়া পড়ে বের হও তার নাম শিষ্টাচার জিন্দেগিতে বাপমা শিষ্টাচার শিখেনি ওরা হলো বাপ মা বাপে বিবাহ দিয়েছে বউ স্বামীর কাছে গেছে সেই জন্য বাচ্চা হয়ে গেছে তার নাম বাপ মা বাপ মা কাকে বলে শিষ্টাচার কি জিনিস সব নবীর শিষ্টাচার দশটা সব নবীর শিষ্টাচার পাঁচটা সব নবীর শিষ্টাচার দশটা সব নবীর খসলাত অভ্যাস স্বভাব দশটা এক মুখ ছোট করা মুখ ব্রেক দিয়ে কাটা যাবে না এটা নিষেধ এটা শিষ্টাচার দুই দাঁড়ি বড় করা চেঁচে ফেলা কাবিরা গুনা ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেললে ওর ওপরে সাফ হবে কেন এখন মহিলা হতে চাই দাঁড়ি নাই কা মহিলা তো জেনে ফেললো মহিলা হতে চাই সে জন্য তার পরে অবিষাব হবে সাথে সাথে তার চোখের পাওয়ার কমে যাবে তার স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে তিন মেশো করতে হবে সব নবীব খসলাত অব্বাস চার কজল আসবার নখ কে ফেলতে হবে পুরুষ নারী সবার পাঁচ নখ খুলে যেতে বগলের নিচে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড ব্যবহার করা হবে না বগলের নিচের নমুটানোর জন্য হালাকুল আনাত নিচে নুন পরিষ্কার করতে হবে উর্ধে টেন দিন শিষ্টাচার সব নবীর শিষ্টাচার সব নবীর খাসলাত সব নবীর অভ্যাস এটাই অভ্যাস পেশা পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে সব নবীর অভ্যাস সব নবীর খাসলাত সব নবীর বৈশিষ্ট্য আগে ঢের টিস্যু তারপরে পানি এ কথা নয় আগে ঢের টিস্যু পেপার পরে পানি এ কথা নয় আল্লাহ নবী পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে মাটি দিয়ে হাত মেটে মেজে নিতেন যদি পানি না থাকে তখন ঢেল টিসু পেপার না থাকলে এটাই বিধান আবার ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম এটা তো প্রশ্নে আসে না আবার পায়ের উপরে পাওথা এটা তো প্রশ্নে আসে না এটা তো সভ্যতা নয় আবার খক খক করে কাঁসা যদি তাই হয় এটাই যদি ফর্ম হয় তো ও যে চল্লিশ কদম হাঁটে তা তার বউ হাঁটে না কেন যদি একটা ধর্মই হয় তো ও যে চল্লিশ কত হাঁটে আর পায়ের উপরে পা উঠে তার বউ উঠে না কেন যদি ধর্ম হয় তাহলে ও যে খক করে কাছে তার বউক করে না অভ্যাস সব নবীর আদাত এসব পায়খানার পরে পানি দিয়ে পবিত্র দর্জন করতেন অজু করার সময়তে নাকি পানি দিয়ে নাকটাকে ঝাঁকতেন আল্লাহ নবী বলছে মাকে শয়তান বসবাস করে সব নবীর অভ্যাস আর একটা হাদিসে এসেছে নবীদের অভ্যাস আতর গায়ে দেওয়া নবীদের অভ্যাস বিবাহ করা নবীদের অভ্যাস লজ্জা করা লজ্জা লজ্জা হল অভ্যাস লজ্জা আছে যার ইমান আছে তার লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা যত বেশি হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বোরকা পরলেও হবে তাহা পড়লেও হবে হজ করলেও হবে প্রতি বছর যদি রমজানে উমরা যে তবু তার পাপ বেশি হবে কেন তার ইমান কম পাপ কি দিয়ে দান যায় ইমান দিয়ে ঠেকানো যায় পাপ কি দিয়ে ঠেকানো যায় ইমান দিয়ে বোরখা পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহাজুদ পরে ঠিকই প্রেমের গল্প করে ঠিকই তাহাজুদ পড়তে উঠেছে মরুব্বী মানুষ ষাট বছর বয়স তখন মনে করছে অযু করে সলাত পড়বো একটু টিভিটা চালু করে দেখি একবারে দেওয়াল ভর্তি টিভি আছে অজু করে এসে তাহাজুদ পড়ার পূর্বে টিভি চালু করি ঝাল লাইন টা মেয়ে চলে এসেছে গেছে এখন তাহাজুদ গেছে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সব করে ল্যাংটা বেটি ছেলেকে দেখে জান্নাত কিনতে চায় জান্নাত তত সহজ পড়ে আছে জান্নাতে আছে সর্বোচ্চ সুন্দরী আল্লাহ বলছেন ওরা এত সুন্দরী জান্নাতের মেয়েরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা এ কথা আল্লাহ বলছে ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর আল্লাহ বুঝবে ওদের মাথার চুল হচ্ছে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো জান্নাতের মেয়ে তুমি ভোগ করতে চাই রং মাখানো পতিত লয়ের মেঘে দেখে চক্ষু টান্ডা করে আবার কথা একটা ভেতরে জাগলো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে আগে বলেছিলেন যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবেই তার মধ্যে ছিল এসব বেসরমা মেয়ে যারা নগ্ন পোশাকে চলে পুরুষের পোশাকে চলে কথার মধ্যে আছি আমরা তো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই এক আল্লাহর ভয়ে কাঁদে যে কথার মধ্যে আবার কথা বাড়লো আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহ রসুল বলছেন গাভীর বাট বান থেকে দুধ চাঁদ দিয়ে বের করে ভিতরে ঢুকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন কথা কি বুঝাতে পেরেছি আত্মারা কি কথা বুঝেছেন যারা আল্লাহর ভয় কাঁদে ওদের জাহান নামে যাওয়া কেমন অসম্ভব গাভীর বান বাট থেকে চাপ দিয়ে দুধ বিক্রি করে ভেতরে ঢোকানো যেমন অসম্ভব এ কথা মোহাম্মদ সাল্লাম বলে আমার এখানে কোনো ব্যক্তিগত কথা নয় দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তিন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে ও জান্নাতে যাবেই বলেন তো আপনার টিভির কি হবে ওই মেয়েটা যে খবর পড়ছে ওর মুখের উপরে যে চোপ রেখে আপনি খবর শুনছে তাহলে এটা কি তাকুয়া হলো যদি কোনো সময় খবর শুনতেই হয় তাহলে এভাবে বসতে হবে এভাবে সে খবর শুনতে হবে তাকুয়া ভিন্ন জিনিস বয়স শেষ এগুলো করে কোনো লাভ নাই এইসব কেসা কাহিনীর নামে বক্তব্য শুনে এভাবে অযথা ধর্মের নামে অধর্ম পালন করে লাভ নেই বলুন হিসাব রাসুলের নিয়ম নীতি আজও পড়ে আছে আমি বলি না যে আমি আদ্রাজার বিন ইউসুফ আমার বইতে পড়েনি কথা আমি বলিনি আমি বলছি আপনি যদি সঠিকটা দেখতে চান তাহলে বোখারি মুসলিম তা দেখেন তাহলে অন্তত নিজেই বাঁচলেন নইলে আপনি রিয়াজুস সলিম বইটা পড়েন হাদিস সেটা আপনি নিজেই বাঁচলেন কিন্তু আপনি যদি অন্য যান তাহলে আপনি বেকায়দাই পড়ে যাবেন সত্য মিথ্যা আপনি আজ করতে পারবেন না একটু পরে আপনাকে দেখাচ্ছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আলাস্তে পাহারা দেয় যে তিন অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই আল্লাহ নামে দুঃখ করে আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ আমার উম্মাতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে এমন ভাবে ডান হাতের বিঘ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান কৃষ্টি কালচারে পোশাক আশাকে চলা ফিরাতে কাগজ কলমে গাড়ি ছাকড়াতে সবকিছু তাদের সাথে মিলে যাবে মিলতে মিলতে এমন ভাবে মিলবে ওরা যদি মায়ের সাথে জেনা করে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে তো ছেলে তোমার মাথার চুল এই দিক থেকে নিচে চাঁচা আছে ওপরে কেন বড় এটা কি এটা তুমি কি দেখাতে চাচ্ছ তোমার গায়ে একটা গেঞ্জি আছে নি পিছনের দিকে দশ লেখা আছে দশ এই গেঞ্জিটা তুমি কেন নিয়েছো তোমার পিছনে যারা সলাত আদায় করে তার সলাতে হয় না তোমার দশ দেখতে তোমার মা তরকারি রাখার জন্য একটা কিনেছে সেটা হলো রুই মাছ তোমার মা করে গেছে বগুড়া শহরে মানে না বগুড়া শহর শহর ছোট সুন্দর অনেক কিছু আছে শুধু ভিড় ধরে আছে সেখানে তোমার মা গেছে একটা আয়না কিনে নিয়ে এসেছে সেটা হলো কাতল মাছ সিস্টেচার কি জিনিস সিস্টেচার কাকে বলাই শোনো তোমার মা প্লেট কিনেছে কিছু সেটা হলো চিংড়ি মাছ বলে তো সিস্টেচার কাকে বলে তোমার বাপ একটা তোমার ছোট বোনের পেশা পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া পট আমাদের বাড়িতে তো এই পটটা তিন মিনিট থাকতে পারে না তিন মিনিট হয় সেটা ফেরত দিব না ভেঙে ফেলবো নয় পুঁতে দিব নয় মাথাটা কেটে দেবো তোমার বাড়িতে বছর বছর আছে তোমাকে আর তোমার মাকে আর তোমার বাপকে যদি আমি আদ্রাজাক বিন ইউসুফ অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির জামে বক্তব্য দেব না এটা বগুড়া বগুড়া রংপুর দিনাজপুর লাল্লু হাটপিল ভবানী কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস খারাপ আছে খুব বেশি অন্য জেলার চেয়ে অন্য জেলাতে আছে তবে কম এক এরা বনকে জমি দেয় না দুই যৌতুক নেই তিন বাড়ি ভালো করে ঘেরে না সব জায়গায় যদি ফাঁকা হয় আপনি ঢুকবেন কোন খাদ্য এটা তো দরজা লাগবে যৌতুক নিয়েছেন কেন তখন তো আমি বলি যে বাপ ভিক্ষে করে খাও বাপ ভিক্ষে যদি কেউ না দেয় এসব এলাকায় লক্ষ্মী কলার আসে পাশে ট্রেন স্টেশনে চলে যাবা বাপ বেটা ভিক্ষে করে খাওয়া ভিক্ষে করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যা বললাম কোনো মায়ের বেটা ফতো এভাবে ধরতে পারবে না জাতির যদি রাস্তাঘাট করে না দিতে পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি যে পরকাল হারাতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটা বস্ত টাকা পয়সা আর সাইকেল মোটরসাইকেল সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না তোমার দাদা মারা দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার ফু বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এইটা প্রমাণ করো দেখি আগে একসাথেই নিবে তোমার বাপকে বলে দিও আগামীকালকে গিয়ে বাড়াতে বলে দিও আপা ভাগ নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য আমার কাছে আছে ভাগ্যে যদি থাকে খাবো ভাগ্য যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর ফুফুর জমি জমি রাজি রাজি নয় নয় তোমার বাপ যেন আগামীকাল সন্ধ্যা হতে তো জমি ভাগ করে দেয় আর যদি তুমি আমাকে বলো তাহলে আমি আমার বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদি আমি টুকটাক জমি চিনি আমার ছোট ভাই চিনে না আজও চিনে না বরিশালে থাকে বরিশাল মডেল কলেজের শিক্ষক ওই পাতায় পড়ি দরজা কিন্তু নীতিগত ভাবে সেখানে আপনি গরিব মানুষ কিছু নেই একটা পর্দা ঝুলছে আল্লাহ বলছেন আপনার স্ত্রী ঘুমানোর সময় বিসমিল্লা বলে একটু খড়কুটা এখানে রেখে দিয়ে দিচ্ছে সকাল পর্যন্ত ফাঁকা দরজাদের শয়তান প্রবেশ করতে পারবে না বোখারি মুসলিমরা হাদিস শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কী জিনিস এক বেটিকে বিদ্যা শিখিয়ে দিলো দুই বেটিকে শিষ্টাচার শেখাল তি মেয়ের বিবাহ দিয়ে দিল। তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো। তখন মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হলো। বাপে মেয়েকে কী শেখাল যেদিন ফাইভ পাস করেছে তারপর থেকে তিনজন শিক্ষক মেয়েকে ডাক্তার বানাতে হবে এইটের পরে চারজন শিক্ষক তারপরে ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে জয়টা সাবজেক্ট তো এটা শিক্ষক তারপরে মেয়ে ডাক্তার হয়ে আরেকজনের সাথে চলে গেল আবার না হয় মেয়ে পড়ছে লন্ডনে আর বাপে চিল্লা দিতে গেছে আমেরিকা বাপ ওখানে তাসবি টিপছে মেয়ে এখানে প্রেমের তাসবি টিপছে ইনস্ত্রিনের মানুষ জান্নাতে যাবে না এক নেওয়া বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই যারা পুরুষের পোশাক পরে মহিলা হয়ে তারা জান্নাতে যাবে না একবার হজ করেছে মাথায় টুপি আছে মেয়ে পাশে হাঁটছে মেয়ে স্কিন পায়জামা পরে আছে তো ইহুদি খ্রিস্টানের পোশাক আমি তো দেশের বহু দেশ ঘুরে ফিরে দেখছি যে সব ওখান থেকে এসেছে বিমানবন্দরে যখন নামে তখন একটু একটু লজ্জা করে ওই মেয়েটাই যে মেয়েটা ওখানে অলঙ্গ হয়েছিল তারপরে কিছু কিছু এখন কমে গেছে যেহেতু এখন বাপও কিছু বলে না এখন মাও কিছু বলে না মা বলছে তুই আরো ল্যাংটা কাপড় খুলে দে তুই ওভাবে কাপড় পরে আছিস কেন মা দে ওটা মা নয় রাসুল সাল্লাম বলেছেন বাপ্পা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হবে বাপ্পা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হবে জন্ম নিয়েছে মুসলমান হিসাবে কিন্তু বাপমা তাকে ইহদি করেছে বাপমা তাকে খ্রিস্টান করেছে বাপমা তাকে আগুন পুজক করেছে এই মেয়ে খারাপ না মা খারাপ এই ছেলে এই মেয়ে খারাপ নয় বাপ খারাপ এ কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম ছেলে মেয়ে জন্ম দিলে সপ্তম দিনে নাম রাখতে হবে সাত দিনে দিনই রাখতে হবে সাত দিনের দিন একটা ছাগল জবে করতে হবে কানা হোক নেমরা হোক দুই মাসের হোক হাপ্পা ভাঙা হোক হাত ভাঙা হোক একটা আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন দিতেই হবে চাঁপা নবগুনের ভাষাতে আপনি তো দিবেন দিবেন আপনার বাপকে দিতে হবে ওটা বাপের জিম্মেদারি চোদ্দ দিনে চলে না হাদিস ঠিক নয় একুশ দিনে চলে না হাদিস ঠিক নয় জীবনে একদিন চলে না হাদিস ঠিক নয় সাত দিনে দিনই দিতে হবে কানা খোড়া দেব দুশো টাকা দিয়ে দেন পাঁচশো টাকা দিয়ে দেন এ কি কুরবানি কুরবানি মানে বিশাল ব্যাপার কুরবানি মানে নেকির ব্যাপার কুরবানি মানে বিশাল ব্যাপার চোখ ভালো কিনা দেখো কান ভালো কিনা দেখো পা ভালো কিনা দেখো লেজ ভালো কিনা দেখো খোর কাছে কিনা দেখো তরু তাজা কিনা দেখো সিন ঠিক আছে কিনা দেখো সুন্দর ঝকঝকে টকটকে দিকে কিনো মোটা তাজা নেকির ব্যাপার ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই বেশি টাকা আছে রাজস্থান থেকে মুঠ কিনে নিয়ে এসো না আছে সার কিনো না আছে খাসি কিনো না আছে ছাগল কিনো ন এনে ভেড়া না ভেড়া বেড়ি কম টাকা দিয়ে ভাগে টাকা দিয়ে ওনারা হারান টাকার আপনার হালা তাকে কে বুদ্ধি দিল আমি তিনি আমি কোনো দিন এরকম বুদ্ধি তিনি কোরবানিদের নেকির জন্য আর সাত সাতদিনের দিন দিতে হবে চাঁ পায় নবমজীর ভাষাতে আপনি তো দিবেন দেবেন আপনার বাপকে দিতে হবে সাতদিনের দিন চারটা কাজ এক ছাগল জোগাড় করা এক এক দুই মাথা নেড়ে করা ডাক্তার বলেছেন মাথার পরে নেড়ে করতে হবে আপনি বলবেন পর বুই সাত দিনের দিনই করব নবী বলেছেন তিন চুল সমপরিমাণ রূপা ওই পরিমাণ টাকা ফকির মিসকিনকে দিয়ে দেওয়া চার নাম রাখা নাম রাখা আঁকিকে দেওয়া মাথা নেড়ে করা চুল সম পরিমাণ রূপা দান করে দাও এটা রাসুলের বিধান ধর্ম পাগল হয়নি ধর্ম রাজশাহী চপাই নবগঞ্জের হাই লাড্ডু নয় যে আপনি খাবেন না বা ছেড়ে দিবেন এটা নয় এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম পীর সাহেব দিয়ে চলে না বড় হুজুর দিয়ে চলে না রূপক ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না এক গ্লাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা এক ডান হাতে ধরতে হবে দুই বিসমিল্লা বলতে হবে তিন তিন শাসে পান করতে হবে চার বসে পান করতে হবে পাঁচে আলহামদুলিল্লাহ ধর্ম মারে ফুটে দিয়ে চলে না চুপে চুপে চলে না সব নগদ ধর্ম তো সব টাটকা তাজা নগদ কোন জায়গাতে চুপচাপ নাই সব খোলা একবারে একটা মানুষ দিয়ে বাস্তবায়ন করে দিয়েছেন ধর্মকে আল্লাহ তার নাম মোহাম্মদ সাল্লাম আরনব নবী ওনাকে আমাদের মাঝে কি করেছেন রেখে পুরো জীবনটাকে স্ত্রী মিলন সহ চলাফেরা সহ খাওয়া পিরা সহ চলা তাদের আমাদের সামনে রেখে রেখে চলে গেছে কি করতে হবে তাকে নগদ দেখালেছি গেছে সেটা করে রেখে গেছে তাহলে সেটা করে রেখে গেছে এখানে গোপনীয় কিছু নেই সমন্বিত দিনী ভাই বোন মহিলাদের কথা আর একটু বলে এখান থেকে চলে যায় আমরা লম্বা আলোচনা না করি মহিলাদের জন্য পাঁচটা চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলাত দুই হালাল রুজি দুই রমজান মাসের রোজা সেম তিন স্বামীকে মেনে চলা